আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। وتواصوا بالحق وتواصوا بالصبر. أن رجلا قال يا رسول الله صلى الله عليه وسلم أي الإسلام خير؟ قال تطعم الطعام وتقرئ السلام على من عرفت ومن لم تعرف. যাবতীয় হামদ তারিফ প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অশেষ রহমতে অনেকদিন পর আমরা একত্রিত হতে পেরেছি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমরা এমন এক রবের প্রশংসা জ্ঞাপন করছি যিনি আপনার এবং আমার জীবনের মালিক, মৃত্যুর মালিক, যিনি মহিয়ান গরিয়ান, একমাত্র বিচার দিবসের অধিপতি বিচারক, সম্মানিত বিচারক, তিনি সমস্ত বিচারকের বিচারক। এমন এক রবের প্রশংসা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। তার পক্ষ থেকে আসা সর্বশেষ সর্বশ্রেষ্ঠ রাসূল তিনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন সহজ সরল সুন্দর পথ এবং পন্থা, যা আমাদের জান্নাতের দিকে নিয়ে যাওয়ার এক সুগম দিন এবং ধর্ম, যা বাতলিয়ে দিয়েছেন মানব জাতির সমস্ত দিক এবং দিক নির্দেশনা, যা প্রতিটা মানুষ যদি তা অনুসরণ করে এবং তা মেনে চলে, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাঙ্ক্ষিত স্থান, আমাদের কাঙ্ক্ষিত স্থান জান্নাত আমরা যেতে পারব। সম্মানিত উপস্থিতি, তেমনই একটি বিষয় হলো আমরা মানব জাতি চলাকালীন যে সমস্ত নেকি সওয়াবের আশা করি, সে নেকি এবং সওয়াবের আশা থাকতে গেলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে পথ পদ্ধতি থাকা লাগবে। অবশ্যই তেমন একটি বিষয়, আমরা প্রতিনিয়ত যে সমস্ত কাজ করি তার মধ্যে বেশি বেশি কল্যাণ লাভ করা যায়, বেশি বেশি নেকির অধিকারী হওয়া যায়, এমন কিছু কাজ রয়েছে যা সহজ এবং সরল, সেটার ভিতরে রয়েছে অনেক অনেক সওয়াব, অনেক নেকি। সে সমস্ত বিষয় আমাদের না জানার খাতিরে, আমরা না জানা থাকায় আমরা সে সমস্ত কর্ম থেকে বিরত থাকি। আর এমন কিছু কাজ রয়েছে যেগুলো আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে যেয়ে, এমন কিছু কাজ রয়েছে যে সমস্ত কাজ করতে যেয়ে ইবাদত করতে গেলে অবশ্যই তার পবিত্রতা অর্জন করতে হয়। এমন কিছু কাজ রয়েছে যা তার ফরজিয়াত হিসাবে তার কোটা পূরণ করতে হয়, তার শর্তগুলো পূরণ করতে হয়। এরপর আমাদের নেকির আশা করি। কিন্তু কিছু কিছু কাজ রয়েছে যা আপনি আমি হাজির হলেই, মুখে কিছু দোয়া পড়লেই অনেক অনেক নেকি আশা করা সম্ভব। তেমনই একটি বিষয় হলো যে মানুষের প্রতি একজন মুমিন আরেকজনের মুমিনের প্রতি, একজন মুসলিম আরেকজনের মুসলিমের প্রতি ৬টি হক রয়েছে। তো ৬টি হক সবটাই ব্যক্তিগত জীবনে যেই কাজগুলো করলে অবশ্য সেই কাজগুলো যদি করি আমরা, সেই কাজগুলো যদি আপনি আমি করি অবশ্যই অনেক অনেক নেকি অর্জন করতে পারবো। এই ৬টা পদ্ধতি যদি আমি আপনি অবশ্যই মনে রেখে বাস্তব জীবনে আমল করতে পারি, এখানে অনেক নেকি, যেখানে একটি জায়গা ব্যতীত প্রত্যেকটা জায়গায় উজু করা লাগছে না, পবিত্রতা হাসিল করা লাগছে না। এমনিতেই মুখে দোয়া পড়লে, মুখে সেখানে পৌঁছালে অবশ্যই সেখানে আমরা চলে গেলে সেই কাজগুলো করলে অনেক নেকি। তাহলে কিছু কাজ রয়েছে যেমন জাকাত দেওয়া, জাকাতের আমার নিসাব থাকা লাগবে, অবশ্যই রমজানে আমার ফিতরা দিতে হবে, ফিতরার একটা বিধান রয়েছে। হজ করতে গেলে সেখানে একটা বিধান রয়েছে, অনেক কিছু। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কয়টি জিনিসের কথা বলছেন, যে কয়টা জিনিসের কথা বলছেন, এখানে 6টা হকের প্রতি তেমন কিছু না, একেবারে সহজ, একেবারে সহজ। যদি আপনি আমি মান্য করতে পারি, অবশ্যই সহজ। দেখেন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন মুমিনের প্রতি আরেকজন মুমিনের হক, যেটা আপনার আমার অপরিহার্য করতে হবে সর্বসময়, সবসময়। যখনই আমরা এটা লঙ্ঘন করব, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত বিধান থেকে অথবা তার কথা কর্ম থেকে আমরা দূরে থাকব। সেখানেই তিনি বলছেন যে ১ নম্বর, যে কাজটি অতীব সহজ, উজু লাগছে না, গোসল করা লাগছে না, উজু করার দরকার নেই, গোসল করার দরকার নেই। এমনিতে দেখেন, যখন একজন মুসলিম আর একজন মুসলিমের সাক্ষাৎ হবে, সেজন্য সালাম বিনিময় করে, সেজন্য সালাম বিনিময় করে, সাক্ষাতে যেন সালাম বিনিময় করে। সেটা হলো কি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এই সালাম বিনিময় করবে। তো সালামটা হলো এক মুসলিমের আর এক মুসলিমের সাক্ষাতের সবচেয়ে সর্বোত্তম অভিবাদন, তাকে স্বাগতম জানানোর জন্য, তার শুভেচ্ছা জানানোর জন্য ইত্যাদি। সেখানে আমি কি বলছি, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার উপর রহমত এবং বরকত বর্ষণ করুন, সবচেয়ে সুন্দর এবং উত্তম পন্থা। তাহলে আমরা এখানে জানলাম যে একজন মুসলিম আর একজনের মুসলিমের সাক্ষাৎকালে যখন সাক্ষাৎ হবে, দেখা হবে, অবশ্যই সালাম বিনিময় করবে। এমনকি যদি কোনো ব্যক্তি দুইজন চলছে পথে, তার মধ্যে যদি একটা গাছ পড়ে, একটা প্রাচীর পড়ে, আড়াল পড়ে, আবার সেখানে যেন সালাম বিনিময় করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। একটি কাজ, কিন্তু নেকি বেশি, পরস্পরের ভ্রাতৃত্ব বন্ধ হয়, বন্ধন সৃষ্টি হয়, রাগ দূরীভূত হয়। এমতো অবস্থায় আমরা সবাই সালাম নেওয়ার জন্য ব্যস্ত, সালাম দেওয়ার জন্য ব্যস্ত না। আমরা সবাই মুই মুই, নিতে রাজি, দিতে রাজি না। অবশ্যই আমাদের এই নিম্ন মন মানসিকতা পরিত্যাগ করতে হবে।
আমরা অবশ্যই কিছু দিলে কিছু পাবো। আমরা হাসি মুখে কথা বললে সেখান থেকেও হাসি মুখে কথা আসবে। তাহলে এখানে এক নম্বরে আমরা যেটা জানতে পারলাম সেটা হলো, আমরা যখনই এক মুসলিম আর এক মুসলিমের সাক্ষাৎ হবে তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তখন সালাম দিবে। 2 নম্বর, আমরা যখন তা দাওয়াত দিবে, আহ্বান করবে, কোনো কাজের ওয়াদা করবে, অবশ্যই যেন সাড়া দিতে হবে। তাহলে যখনই কোনো ব্যক্তি দাওয়াত দেয় সে দাওয়াতে গ্রহণ করা, তার আহ্বানে সাড়া দেওয়া। তো এটাও একটা ব্যক্তিগত বিষয়। যদি আমি সেখানে আহ্বানে সাড়া দেই তবু আমি আমার ভাইয়ের হক রক্ষা করলাম। 3 নম্বরে, যখনই কোনো ব্যক্তি মুসলিম ব্যক্তি হাসি দেয়, অর্থাৎ সে যদি আলহামদুলিল্লাহ বলে তার উত্তর দিবে। হাসির উত্তর দেওয়া মুসলমানের প্রতি আর এক মুসলমানের অপরিহার্য কর্তব্য। অবশ্যই তার দায়িত্ব চলে আসে, আমাকে উত্তর দিতেই হবে। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি বলে যে হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ, তখন ফেরেশতারা তাকে বলে, যার প্রশংসা করা হলো তিনি কি রব্বুল আলামিন? ওই ব্যক্তি তখন যদি বলে রব্বুল আলামিন, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, আলহামদুলিল্লাহ, তখন ফেরেশতা উত্তরে তাকে বলে ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ আপনার পরে দয়া ও রহমত বর্ষণ করুন, দয়া করুন। সুবহানাল্লাহ। এখানে ফেরেশতাও আপনার জন্য দোয়া করছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে শিখাই দিল, কোনো মুসলিম যদি এভাবেই আলহামদুলিল্লাহ বলে আর এক মুসলিমের অপরিহার্য হয়ে যায় তার উত্তর দেওয়া। উত্তরে কি বলবে? তখন বলবে ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ আপনার পরে রহমত বর্ষণ করুন, দয়া বর্ষণ করুন। এরপরে যে দাতা সে কি বলবে? ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইসলিহু বালাকুম, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন, সুন্দরভাবে রহমত বর্ষণ করুন এবং সুন্দর পথপন্থা দেখিয়ে দিন। এভাবেই অথবা সংশোধন করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সংশোধন করুন। এভাবে কেন? এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনেক চিকিৎসা হিসাবে এবং রোগ মুক্তি থেকে বাঁচার জন্য, অথবা আল্লাহ তাআলার পক্ষ থেকে হাসি আসে তাই হাসি দেয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসা। হাই ওঠা এটা হলো শয়তানের পক্ষ থেকে আসা। এখানে অলসতা এবং অবসন্নতা বিরাজ করে। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো ব্যক্তি হাই উঠাবে সে যেন যথাসাধ্য তার মুখটা চেপে ধরে।
হা করে যেন হাই ওঠায় না, এটা হলো শয়তানের পক্ষ থেকে ওয়াসওয়াসা এবং তাকে অবসন্নতা এবং অলস করে তোলে। তা আসুন, এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো ব্যক্তি রোগগ্রস্ত হবে, অসুস্থ হবে, মারিজ পীড়ায় অসুস্থ, পীড়ায় তাকে ধরেছে, অসুস্থ তাকে ধরেছে, এমতো অবস্থায় সেই ব্যক্তিকে দেখতে যাওয়া। তাহলে অবশ্যই কোনো মুসলিম ব্যক্তি যখন রোগগ্রস্ত হয়, অসুস্থ হয়, আর এক মুসলিমের কর্তব্য হলো দেখতে যাওয়া। দেখতে যাওয়াটাও বিষয় ব্যক্তিগত ব্যাপার, এখানেও অনেক অনেক নেকি রয়েছে। সেটা কি নেকি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি, যদি কোনো মুসলিম ভাইয়ের রোগগ্রস্ত অবস্থায় থাকা অবস্থায় দেখতে যায়, তাহলে কি হবে? যদি সকালে যায়, সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে, ফ্রি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যে এখানে ফ্রি আপনি পাচ্ছেন কেন? ফেরেশতারা দোয়া করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য, আল্লাহ তাআলার কাছে তার জন্য, ব্যক্তি যে ব্যক্তি দেখতে গিয়েছে তার জন্য। যদি সন্ধ্যায় যায় তো সকাল পর্যন্ত একটা ফ্রি। আপনার দোয়া আমার দোয়া কবুল হতেও পারে, নাও পারে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা করছে আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার কাছে আপনার জন্য। এটা একটি বিষয় নয় কি? ব্যক্তিগত বিষয় আপনার সাথে আর এক মুসলমানের জড়িত, কিন্তু আপনার এর ভিতরে নিহিত রয়েছে কল্যাণ, সওয়াব, নেকি। সুবহানাল্লাহ। আপনি দেখতে যাবেন কিন্তু উজু করা লাগছে না, পাক পবিত্র হওয়া লাগছে না, সত্য লাগছে না। একটা বিষয় সুন্দর বিষয় নয় কি? তাহলে অবশ্যই আপনি যখন তাকে দেখতে যাচ্ছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন সে পরিচর্যা করে তার পাশে বসে এবং দোয়া পড়ে, লা বাসা তুহরুন, ইনশাআল্লাহ ভয় নেই, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আরোগ্য দান করবেন। এভাবে যখন বলে, দোয়া করে, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা দোয়া করে, সে যতক্ষণ পর্যন্ত থাকে ততক্ষণ ফল, জান্নাতের ফল ভক্ষণ করতে থাকে। এখানে আরেকটি বিষয়, যে যতক্ষণ থাকছে ততক্ষণ পর্যন্ত, হাদিসের শেষ অংশে বলা হয়েছে যে খুরফাতুন, সে অবশ্যই, সাহাবীরা জিজ্ঞেস করেছিলেন খুরফা অর্থ কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেটা হলো ফলমূল। এবং যে ব্যক্তি বেশি অপেক্ষা করবে, তার জন্য দোয়া করতে থাকবে, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের একটা বাগান, জান্নাতের একটা ঘর তার জন্য রেডি করে রাখবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এখানে আমি পাইলাম, অবশ্যই দেখতে যেয়ে যদি এত নেকি হয়, তাহলে অবশ্যই সে নেকি, আমি সমস্ত নেকি, অনেক অনেক নেকি থেকে আপনি আমি কেন বঞ্চিত থাকবো? অবশ্যই একজন মুসলিম অসুস্থ হলে দেখতে যেতে হবে, তার পরিচর্যা করতে হবে, খোঁজ খবর রাখতে হবে। এটা আপনার আমার জন্য দায়িত্ব, কর্তব্য। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো ব্যক্তি মুসলিম মৃত্যুবরণ করবে, অবশ্যই তার মৃত্যুতে সে যাবে, কাফন এবং দাফন সম্পন্ন করবে। তাহলে এটাও একটি যা আমার পবিত্রতা লাগছে না, আমার উজু করা লাগছে না, গোসল করা লাগছে না, অবশ্যই আমি সেখানে যাই অ্যাটেন্ড করব। কখন দেখতে যাব? যখন আমি কাফন পরাবো তখন একটা বিষয় আছে। এরপর যখন জানাজা দাঁড়াবো তার পূর্বে আমাকে পবিত্রতা হাসিল করতে হবে। তাহলে অবশ্যই সালাতের পূর্বে উজু করতে হবে। এখানেই দেখেন আগের গুলায় আমাকে পবিত্রতা হাসিল করতে হলো না, এমনকি যতক্ষণ না আমি সালাতে দাঁড়াচ্ছি ততক্ষণ পর্যন্ত উজু করা লাগছে না। আমি তার পাশে বসে থেকে দোয়া পড়লাম, আমার কিন্তু পবিত্রতা হাসিল করা লাগছে না। এখানে কি করব? অবশ্যই আপনি আমি সেই মায়েতের কাফন পরানো পর্যন্ত এবং দাফন পর্যন্ত যদি থাকি তাহলে অবশ্যই আমার 2 কিরাত নেকি হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যখন তাকে কাফন পরানো শেষ, এবার জানাজায় যখন দাঁড়াবো অবশ্যই পবিত্রতা হয়ে তারপর আমি দাঁড়াবো। জানাজা শেষ, আমার 1 কিরাত নেকি হলো, যে কিরাতের পরিমাণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন উহুদ পাহাড় পরিমাণ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অল্প একটু সময় দিছি কিন্তু আমার নেকি অনেক, অল্প সময় দিয়েছি কিন্তু আমার নেকি অনেক। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তি যদি দাফন পর্যন্ত থাকে, অবস্থান করে, তাহলে সেই ব্যক্তি 2 কিরাত নেকি পেল। 2 কিরাত অর্থাৎ সমপরিমাণ আরেকটি পাহাড়, অর্থাৎ উহুদ পাহাড়ের 2 কিরাত, দুইটা উহুদ পাহাড় দিলে যেত নেকি হয়, ঠিক অনুরূপ নেকি আপনার আমার আমল নামায় লিখে দেওয়া হয়। তাহলে আমি কেন এই কাজগুলো থেকে বিরত থাকব? 6 নম্বর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি পরামর্শ চায়, বিপদে পড়েছেন, অসহায় আছেন, কোনো কাজের সমস্যা হয়েছে, তখন আপনি কাউকে যে জ্ঞানী, যে বিবেক সম্পন্ন, সে দূরদর্শিতা সম্পূর্ণ এমন ব্যক্তির কাছে গেলেন, মুসলিম ভাইয়ের কাছে গেলেন, সে মুসলিম ভাইয়ের কর্তব্য হলো অবশ্যই সে সৎ পরামর্শ দেবে, সুন্দর পরামর্শ দেবে এবং পরামর্শ যেন সবচেয়ে উত্তম পরামর্শ হয়। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 6টি কাজ আপনার আমার জন্য অবশ্যই করণীয় হিসাবে বলেছেন। আপনার আমার দায়িত্ব হয়ে যায় একজন মুসলিম আর একজন মুসলমানের প্রতি। যে কথা বলছিলাম, যে অবশ্যই সালামের একটা বিষয় এখানে গুরুত্ব দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন্না রাজুলা, একজন ব্যক্তি বলছেন, ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আইয়ুল ইসলামি খয়ের, ইসলামের সবচেয়ে উত্তম কাজটা কি? কোন কাজটা ইসলামের সবচেয়ে ভালো, উত্তম? ক্বালা তুতি'মুত তুআমা, ক্বালা তুতি'মুত তুআমা, সবচেয়ে উত্তম কাজ হলো অভুক্তকে খাওয়ানো, একজন মুসলিমকে আর একজন মুসলমানের খাওয়ানো। ওয়া তুকরিউস সালাম, অবশ্যই যেন সালাম বিনিময় করে। কিরকম? সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রাফ, তোমরা চেনো অচেনো, চেনা অচেনা, পরিচিত অপরিচিত, যে ব্যক্তি হোক তারা সালাম বিনিময় করতে হবে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তাহলে আমরা জানতে পারলাম অবশ্যই সবচেয়ে উত্তম কাজ হলো ইসলামে একজন মুসলমান আর একজন মুসলমানের খাওয়া দাওয়া, খাওয়া এবং পানীয় পান করানো। আর একটা সেটা হলো পরস্পরে দেখা হলে সালাম বিনিময় করা। একদিন বারা ইবনে আদিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলে, তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে 7টি কাজের নির্দেশ দিয়েছেন, আদেশ করেছেন, আবার 7টা কাজের নিষেধ করেছেন।